চা করো না তুমি, পাচন না ফুটিয়ে তোমার দিয়ে তার ফুটিয়ে নেবো।
মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে ওয়েদারটাও খুব ভালো।
পাচন হয় ভাই,
তো বলছে নাকি একটু বৃষ্টি হবে, দেখা যাক বৃষ্টিটা কি হয়।
এতেলে যাই, এতেলে গেলে তোমার পাচন ফুটিয়ে দেবো,
দুজনের মধ্যে রোজ এই এক ক্যাচ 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 ক্যাচ, bore হয় না এরা? অ্যাকচুয়ালি এরাই খুব ভালো আছে জানো তো।
দেবো
এখনকার যারা কাপল হয় তারা তো দুজন দুজনকে চা শেখাচ্ছে।
দুধটা দিয়ে চাপাতারা দিয়ে ফুলটুসিকে এনে দিয়ে দেবো।
এখনকার যারা কাপল তারা তো জানি না কতটা একসাথে থাকে, তবে বিচ্ছেদ হওয়ার চান্সটাই বেশি। আগেকার দিনে যারা থাকতো, যেমন আমাদের মা বাবারা, ঠাকুরদা বা তার ঠাকুমা দাদু, এরা কত ভালোভাবে রিলেশনশিপ মেনটেন করেছে, কত বছর বছর ধরে একে একে অপরের সাথে আছে, তাই না? কিন্তু এখনকার জেনারেশনটা একটু অন্যরকম হয়ে গেছে। ওকে চলো, সকাল সকাল অনেক কথা হয়ে গেছে, এবার আমরা চা আসছে, চাটা ঝটপট খেয়ে নিই। তোমরা কি খাচ্ছ জানি না। অনেক কিছু সম্ভার নিয়ে বসেছে, এখন
ওখানে তো ছিল গাছটা,
ছিল ওই ড্রামের মধ্যে, ড্রামটার মধ্যে মাটি দিতে হবে।
ডাটা এইসবের সম্ভার নিয়ে বসেছে, কলমি শাক,
এরা কাটতে হবে, করতে হবে।
হ্যাঁ, মাটি কাটছে এক জায়গায়, দু বস্তা মাটি আনা যায় লক্ষ্মী।
ঠাকুমার এগুলো দায়িত্ব, এগুলোই কাটে বসে বসে। এখন তো বয়স হয়ে গেছে, সেরকমভাবে কিছু করতে পারে না, তাই। আর
উচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, ডাল, নিরামিষ তরকারি, আর কি চাই বলে ফেলার।
আর অনেক কিছু রান্না হচ্ছে আজকে। তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে আমাকে অবশ্যই জানিও। আর আমাদের বাড়িতে তো প্রত্যেক দিনই অনেক কিছুই রান্না হয়, because আমাদের হোম ডেলিভারি আছে, তোমাদের বারবার সেটা জানানো হয়। আর আমাদের হোম ডেলিভারির নাম হচ্ছে হেসেলের ছোঁয়া, যেটার বুকিং নাম্বার হচ্ছে nine one six three one five two eight zero eight. আর এটা আমাদের ক্যাটারিং সার্ভিসও আছে, যে কোনো অনুষ্ঠানে, ছোটো বড়ো সব অনুষ্ঠানে আমাদের ক্যাটারিং সার্ভিস প্রোভাইড করা হয়। তো যেহেতু আমাদের হোম ডেলিভারি আছে, তাই রান্নাটা অনেকগুলো পদের হয়, এমনিও যদিও আগেও হতো।
কেন আমি দেখে আসতে বলি এই কারণে।
তো তোমাদের কী কী রান্না হচ্ছে অবশ্যই আমাকে জানিও। ঠাকুমা প্রচণ্ড কাজ করতে বিজি আছে এখন।
ও কি বুঝবে, ও তো করে না, ও বুঝবে না এসব।
আর যাই হোক, মা এখন বকছে যে কেন বাবা এত শাক নিয়ে আসে, তোমাদের বাড়িতেও কি এই নিয়ে ঝামেলা হয়?
বাবু আছে
আমাদের বাড়িতে তো হতেই থাকে।
খাও না, আমরাও তো খাই।
চলো তাহলে।
নেই তো, নেই তো লতি ছিল।
এখানে পুরো পাঁচফোড়ন ফোড়ন দেওয়া হয়েছে প্রথমে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা,
সর সর পারবি না, না লতি রয়েছে ঘরে কাটা,
তাহলে
তারপর আলুটা একটু ভেজে নিয়েছি, তারপর সব সবজিগুলো দিয়ে দিতে হবে।
কালকে করবো।
এখন দেখলাম আম কিনতে আবার। আর না, আমার তো পয়সা নেই, তখন মুশকিল হয়ে যাবে।
এবার মিষ্টি, নুন আর হলুদ দিয়ে দিতে হবে।
কি করে ডিম খাওয়া পয়সা নেই।
দিয়ে একদম জল নয়, জাস্ট ঢাকা ঢাকা করে শুকনো শুকনো করে রান্না করতে হবে, ঠিক আছে? ঢাকা জল দিলে কিন্তু হবে না। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিতে হবে।
নুন দিয়েছি কিন্তু, নুন টুন দিস না, নুনটা মিষ্টিটা পরে দেবো।
তারপর আলুটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, ঠিক আছে?
নুন
তারপর সমস্ত সবজিটা দিয়ে ভালো করে নাড়ান চাড়ান করে তারপর নুন দিতে হবে, একটু মিষ্টি দিতে হবে। এবার ঢেকে ঢেকে রান্না, একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢেকে রান্না করতে হবে। এটা কিন্তু ঢাকাই হবে, ঢেকেই হবে। ঢেকে যে জলটা উঠবে, যেহেতু ঝিঙে আছে তো জল এমনিও উঠবে, তো জল দিলে কিন্তু চলবে না। নামানোর সময় ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। খেতে তো জাস্ট অসাধারণ লাগে, তোমরাও ট্রাই করো বাড়িতে। একটু মজে আসলে তারপর চিনিটা দিতে হবে, ঠিক আছে? নুনটা দিয়ে দেবে আগে, চিনিটা দিয়ে দিলাম। আমার একটু নুন কম হয়েছিল তাই একটু দিলাম।
নুন দিচ্ছি।
এইখানে হচ্ছে এবার ঢাকা দিয়ে দেবে, ঠিক আছে? ঢাকা দিয়ে এটা হবে, ঠিক আছে? ঢাকা দেওয়ার পরে পজিশনটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো অলরেডি জল উঠে গেছে, ঠিক আছে?
মরে গেলে বেঁচে গেল।
এই জলটাতেই এটা হবে, একদম এক্সট্রা কিন্তু জল দেওয়া যাবে না, ঠিক আছে? চলো এবার ছাল ছাড়িয়ে সব দিয়ে দিয়েছি নুন মাখিয়ে, এবার রেডি হয়ে ফাইনাল পজিশনে দেখাবো তোমাদের। তো অলরেডি প্রসেসে চলছে রান্না বান্না। তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে অবশ্যই জানিও। আর বাইরে তো একটু মেঘ মেঘ করেছে, দেখা যাক বৃষ্টি হয় কিনা। একদম মজে এসছে, এবার দেখতে পাচ্ছি কিন্তু জল আছে, আরো শোকাবে। দিয়ে তরকারিটা নামিয়ে নেবে, একদম রেডি। গরম গরম ভাতের সাথে ছড়িয়ে। এখন আমি আগে একটু ধনেপাতা দিয়েছি যাতে স্মেলটা ভেতরে ঢোকে। একদম শুকিয়ে গেলে আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। সবাইকে আমি জাস্ট আমার লাঞ্চ হয়ে গেছে। তোমরা সবাই কি করছো জানিও। আজকে বেশ ভালো বৃষ্টিটা হলো, খুব ভালো একটা ওয়েদার দিল। আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকেলবেলা বেরাবো মায়ের সাথে, পুচকেটার কাছে যাব। আর তোমাদের জন্য একটা শর্টস ভিডিও আসছে, সেটাও দেবো, তো দেখো, লাইক কমেন্ট করো। আর চলো তাহলে বিকেলে দেখা হচ্ছে। গেলাম আমি আর মা একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে একটু আমার একটা কাজ আছে সেখানে, আর যাচ্ছি পুচকেটার কাছে, তোমাদেরকে গিয়ে বাকিটা দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। কি ও ভাবছে সেলফি তুলছি আমরা, এর জন্যে, তাই তো সেলফি তুলবি তো?
পিসি এখানে অনেক অনেক পিসি।
পোস্টটা দিয়ে দাও দেখি একটু সেলফির। হুম, পোস্ট দিচ্ছে।
চুরমুর হয়ে যাবে, চুরমুর হয়ে যাবে, দাঁড়াও, ওই আলুটা আর মারবে না।
এ চুরমুরকে খাবে, ফুচকা খাবো? না না না,
তোকে ফুচকা দিয়েছে? ভালো ফুচকাটা। হুম, তুমি কটা খেয়েছো ফুচকা?
একটা বলে দাও একটা।
কটা খেয়েছো ফুচকা? মামাম কটা খেয়েছো বলো দেখি। একটা। আহা গো, ফুচকা নিয়ে মারপিট করছে লিটারালি, ফুচকা নিয়ে মারপিট, মানে শেষ।
কাকিমাকে দিলে না?
কাকিমার জন্য আর একটাই, দুটোই আছে, শেষ অলরেডি।
আমি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া।
দেয়নি তোকে ডাল বড়া? কি দিয়েছে প্যাকেটের মধ্যে কি ছিল?
এরম তিনটে ডাল বড়া ছিল।
ছি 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 ছি, ভিডিওতে এইসব বলিস না ওকে। আর এই যে ডাল বড়াটা খেয়ে নিয়েছো, কি ব্যাপার?
তিন তিন ডবল তিনখানা
দুটো
ছি বান্টিদা ছি, জেনে
ওর জন্য ও দুটো রেখেছে, তারপরে তুমি খেয়ে কে একটা বেশি রাখলো, আমি রাখলাম।
ও লক্ষ্মী গণেশের
ঠাকুরগুলো আনা হয়েছে, দিদি ভাইয়ের দেওর ঘরের জন্য।
হুম, ভালো। হুম, খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো।
ওর ঘরে যেহেতু গৃহপ্রবেশ, খুব সুন্দর ঠাকুরগুলো প্রত্যেকটা নতুন বাজার থেকে কেনা হয়েছে।
এইটা ভালো লেগেছে।
তোমরা সকলেই জানো নতুন বাজারের পিতলের জিনিসটা খুব ভালোই পাওয়া যায়, ওরা এঁকে সুন্দর করে দেয়।
ওইটা কি জানো? এটা তো রাধা। আর কোনটা ভাল লাগছে সবচেয়ে বেশি?
এটা প্রতিষ্ঠা হবে যেদিনকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
আচ্ছা, চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম আজকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা লাইক কমেন্ট করতে, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। প্রত্যেকে জানিও সবাই আজকে কী কী করলে, কমেন্টসে জানিও আমাকে। এই যে দুষ্টিটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টামি করছে, কন্টিনিউয়াসলি দুষ্টামি চলছে ওরে, এই এই পড়ে যাবে, ওটা পড়ে যাবে। তো চলো এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে দেখা হবে আবার সবার সাথে। বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।